স্বামীজির প্রথম কুমারী পূজা সম্পর্কে এমন একটি অজানা তথ্য থাকছে আজকের এই ভিডিওটিতে, যা গত 100 বছর ধরে আমাদের অজানা ছিল। তাই সম্পূর্ণ ভিডিওটি আপনাদের শেষ অবধি দেখার অনুরোধ করছি। কুমারী পূজা কি? দুর্গাপূজায় কেন কুমারী পূজা অনুষ্ঠিত হয়? স্বামী বিবেকানন্দ কেন কুমারী পূজা শুরু করেছিলেন? কাকে স্বামীজি প্রথম কুমারী রূপে পূজা করেছিলেন? এই সমস্ত প্রশ্নের উত্তর থাকছে আজকের এই ভিডিওটিতে। নতুন ভক্ত বন্ধুরা, যারা প্রথমবার ওম শরণম চ্যানেলের ভিডিও দেখছেন, প্লিজ একটু সাবস্ক্রাইব করে আমাদের সাপোর্ট করুন আর বেল আইকনটিতে ক্লিক করে রাখুন, তাহলে নতুন ভিডিও ও সেই সংক্রান্ত সমস্ত আপডেট সবার আগে জানতে পারবেন। কুমারী পূজা বেলুড় মঠের দুর্গাপূজার অন্যতম আকর্ষণ। 1308 সালে শ্রী শ্রী মায়ের অনুমতি নিয়ে বেলুড় মঠে প্রথমবার দুর্গাপূজার আয়োজন করেন স্বামী বিবেকানন্দ। মা স্বয়ং সশরীরে উপস্থিত ছিলেন সেই পূজায়। তার নামেই সংকল্প করা হয় এবং তার নির্দেশেই দেবী পূজায় পশুবলি বন্ধ থাকে। স্বামীজির অনুরোধে গৌরীমা কুমারী পূজার ব্যবস্থা করেছিলেন। স্বামীজি স্বয়ং নয়জন কুমারীকে দেবী রূপে পূজা করেন। এই কুমারী পূজা সম্বন্ধে মানুষের কৌতূহল অপরিসীম।
কুমারী পূজা কি? দুর্গাপূজায় কেন কুমারী পূজা অনুষ্ঠিত হয়? কৈলাসবাসী মহাদেব পত্নী উমা প্রতি বছর শরৎকালে আশ্বিন মাসে শুক্লপক্ষে 4 দিনের জন্য পিতৃগৃহে বা মর্তে আসেন ভক্তদের পূজা গ্রহণ করতে। তার মধ্যে অষ্টমীর দিন উমাকে কুমারী রূপে পূজা করা হয়, জলজ্যান্ত এক কুমারীকে প্রতীক হিসেবে তার পাশে বসিয়ে। তন্ত্রমতে কুমারী পূজায় 1 থেকে 16 বছর বয়সী কুমারী কন্যাকে দেবীরূপে পূজা করা হয়। তাকে অবশ্যই ঋতুমতী হওয়া চলবে না। বৃহদ্ধর্ম পুরাণ মতে একদা স্বয়ং ব্রহ্মা দেবতাদের সঙ্গে মর্তে এসে এক বিল্লবৃক্ষের নিচে তপ্ত কাঞ্চন বর্ণানিদ্রিতা একটি নবজাত বালিকা কন্যাকে দেখতে পান। তাকে জাগ্রত করার জন্য দেবতারা স্তব করেন। দেবতাদের স্তবে সন্তুষ্ট হয়ে সেই বালিকা জাগ্রত হন এবং বাল্যভাব ত্যাগ করে উগ্ররূপে দেবী চণ্ডিকা রূপ ধারণ করেন এবং রাবণকে সবংশে নিধনের বর দেন। তাই বিল্লবৃক্ষে দেবীর বোধন করা হয় ও কুমারী রূপে তার পূজা করা হয়। দুর্গাপূজায় কুমারী পূজার অনুষ্ঠান তারই শাস্ত্রীয় ও বাস্তবায়িত রূপ।
swami vivekananda কেন কুমারী পূজা শুরু করেছিলেন? শ্রীরামকৃষ্ণ বলতেন, মাতৃভাব বড় শুদ্ধভাব। কুমারীর মধ্যে দৈবীভাবের প্রকাশ দেখা বা তাকে জননীরূপে পূজা করা সেই শুদ্ধ সত্য ভাবেরই এক সার্থক প্রকাশ। গুরু শ্রী রামকৃষ্ণের অমোঘ শক্তি ও অনুপ্রেরণায় স্বামীজি জগতের সকল কুমারী বা রমণীকে জগন্মাতা জ্ঞান করতেন।
তিনি বলেছিলেন, আমি যে সন্ন্যাসী, জগতের সকল রমণী যে আমার মাতৃস্বরূপা। বেলুড় মঠের দুর্গাপূজায় স্বামীজির নিজে হাতে কুমারী পূজা বা মাতৃবন্দনা হল সেই কথারই প্র্যাকটিক্যাল ডেমনস্ট্রেশন তথা অগ্নিপরীক্ষা। ঠাকুর যেমন শ্রীমাকে দেবীরূপে পূজা করেছিলেন, স্বামীজি কুমারী পূজার মাধ্যমে তার গুরুর দেখানো পথ অনুসরণ করেছিলেন।
কাকে স্বামীজি প্রথম কুমারী রূপে পূজা করেছিলেন? আমরা জানতাম 1898 সালে স্বামী বিবেকানন্দ মিস অলি বুল, নিবেদিতা প্রমুখকে সঙ্গে নিয়ে কাশ্মীর ভ্রমণকালে শ্রীনগরে এক মুসলমান মাঝির কন্যাকে কুমারী রূপে পূজা করেন। নিবেদিতার লেখনীর মাধ্যমে আমরা সেই ঘটনাকেই স্বামীজির প্রথম কুমারী পূজা বলে জেনে এসেছিলাম প্রায় বিগত 100 বছর ধরে। কিন্তু 1990 সালে দেশ পত্রিকায় প্রকাশিত হয় স্বামী দেবেন্দ্রানন্দকে লেখা সুবল গাঙ্গুলির একটি চিঠি, যা এক নতুন তথ্য সামনে আনে। বেলুড় মঠ স্থাপনার বহু আগে থেকেই স্বামীজির দুর্গাপূজা ও কুমারী পূজা সম্বন্ধে ভীষণ ভক্তি ও আগ্রহ ছিল। ভগবান শ্রীরামকৃষ্ণদেবের তিরোধানের পর অপরিচিত পরিব্রাজক হিসাবে যখন নরেন্দ্রনাথ উত্তর ভারতে ভ্রমণরত, তখন গাজীপুরের উত্তরপ্রদেশে বিখ্যাত রায়বাহাদুর গগনচন্দ্র রায়ের বালিকা কন্যা মনিকা রায়কে কুমারী পূজা করেন বলে লিখিত আছে। পরবর্তীকালে এই মনিকা রায় লখনৌ বিশ্ববিদ্যালয়ের প্রথম ভাইস চ্যান্সেলর জ্ঞানেন্দ্রনাথ চক্রবর্তীর স্ত্রী মনিকা চক্রবর্তী হিসাবে পরিচিতা হন। দিলীপ কুমার রায় তাঁর ইংরাজি যোগী কৃষ্ণপ্রেম গ্রন্থে লিখেছেন, এই মহিলা প্রকাশ্য পার্টিতে সেই যুগে মদ ও সিগারেট খেতেন, অথচ তাঁর গভীর আধ্যাত্মিক জীবন সম্বন্ধে বিশেষ কেউ জানতেন না। দিলীপ কুমার রায়ের মতোই লখনৌ বিশ্ববিদ্যালয়ের ইংরেজির অধ্যাপক রোনাল্ড নিক্সন মনিকা দেবীর আসল পরিচয় পান এবং 1928 সালে তাঁর কাছে দীক্ষা নিয়ে যোগী কৃষ্ণপ্রেম হিসাবে সর্বভারতে পরিচিত হন। সেই ব্রিটিশ যুগের ভাইস চ্যান্সেলরের স্ত্রী মনিকা দেবী স্বামী পুত্র সংসার ত্যাগ করে বৃন্দাবনে দীক্ষা নিয়ে যশোদামা হিসাবে পরিচিতা হন এবং আলমোড়া থেকে 18 মাইল দূরে দুর্গম মিরটোলা পাহাড়ি অঞ্চলে আশ্রম স্থাপন করে জীবনের শেষ দিনগুলি কাটান। তাঁর মানসপুত্র কৃষ্ণপ্রেম ও মিরটোলা আশ্রমে যশোদা মার সঙ্গে ভগবান শ্রীকৃষ্ণের পূজায় নিযুক্ত হন। অত্যাধুনিকা মনিকা চক্রবর্তীর যশোদা মা হিসাবে পরিবর্তনের পিছনে নিশ্চয়ই ছিল বাল্যকালে অপরিচিত পরিব্রাজক বিবেকানন্দের তাকে গাজীপুরে কুমারীরূপে পূজার ঐশ্বরিক মাহাত্ম্য। সাক্ষাৎ শিব ছিলেন স্বামীজি। তাঁর স্পর্শে, তাঁর দৃষ্টিপাতে কত যুগান্তকারী ঘটনা এদেশে বিদেশে ঘটে গেছে তা এখনও বহু অজ্ঞাত।
এক অজানা তথ্য আপনাদের সামনে তুলে ধরতে পেরেছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে মতামত জানাবেন। আপনাদের কমেন্ট এবং লাইক আমাদেরকে আরও উৎসাহিত করবে। ধন্যবাদ।